বন্ধুরা, তোমরা কি চাও 5 মিনিটের মধ্যেই তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান একদম দূর হয়ে যাক? তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের মধ্যে কিন্তু instant parlour facial like glow নিয়ে চলে আসবে। তোমাদের স্কিন যদি খুব রুক্ষ শুকো হয়ে যায়, ড্রাই ডাল হয়ে যায়, স্কিনটার মধ্যে গ্লো নেই, দাগ ছোপ আছে, স্কিনটা দিনে দিনে একদম নিষ্প্রাণ ডাল হয়ে যাচ্ছে, তো আজকের রেমেডিটা কিন্তু এই সমস্ত প্রবলেমকে দূর করে তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করবে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে।
বন্ধুরা, ঘরে বসেই কি তোমরা পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে চাও নিজেদের স্কিনের মধ্যে? তাহলে আজকের রেমেডিটা তোমাদের জন্য। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ফেসিয়াল শেয়ার করছি যেটা তোমাদের স্কিনে parlour detan facial like glow নিয়ে চলে আসবে। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে দেবে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে, তাও খুব অল্প খরচে ঘরে থাকা জিনিসগুলোকে দিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে এই শীতেও তোমরা তোমাদের স্কিনকে একদম সফট, স্মুথ, গ্লোয়িং, ব্রাইট রাখবে আর স্কিনের মধ্যে নিয়ে আসবে পার্লার ফেশিয়াল লাইক গ্লো।
তো দেখো, এর জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি 5 টাকা দামের একটা মিনি Vaseline। খুব সহজেই কিন্তু তোমরা এটা লোকাল মার্কেটে পেয়ে যাবে। বন্ধুরা, Vaseline কি করে, আমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বককে না মুলায়ম উজ্জ্বল করতে সাহায্য করে। আমাদের স্কিন দেখবে শীতে খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ফেটে যায়, কিংবা ধরো তোমাদের স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, স্কিনটা না ফেটে যাচ্ছে, রিঙ্কলস চলে আসছে, তো সেই ধরনের প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা তোমাদের স্কিনকে সফট স্মুথ করবে, তোমাদের যে রুক্ষ সূক্ষ্ম ভাব আছে না স্কিনের থেকে সেটাকে দূর করবে, তার পাশাপাশি ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে। তো দেখো, নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। ছোট দানার চিনি নেবে, যদি ছোট দানার চিনি না থাকে চিনিটাকে একটু ক্রাশ করে নেবে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে চকচকে আর উজ্জ্বল করতে সাহায্য করে। এর পাশাপাশি চিনি কিন্তু একটা ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে, আমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন লেয়ারটা থাকে না সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তার পাশাপাশি স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনকে চকচকে করতে সাহায্য করে। তো দেখো, Vaseline এর সঙ্গে না চিনিটাকে আমি এইভাবে একটু মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি লেমন জুস। লেবু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করতে সাহায্য করে আর আমাদের রঙকেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এর পাশাপাশি লেবুর মধ্যে থেকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, পিগমেন্টেশনকে কিন্তু হালকা করতে সাহায্য করে। আচ্ছা, অনেকেই আছো যাদের লেমন জুস স্যুট করে না, তারা লেমন জুসটা এখানে স্কিপ করে দেবে, বাকি যে জিনিসগুলো দিচ্ছি সেগুলো তোমরা অ্যাড করতে পারো। আর যদি লেমন জুস স্যুট করে তো আমি বলবো অবশ্যই অ্যাড করো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু স্কিনের মধ্যে আসবে। তো দেখো, এরপরে দেখো লেমন জুসটাও আমি এইভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে কোকোনাট অয়েল। হ্যাঁ, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে নারিশ করতে সাহায্য করে, ডিপ ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করতে সাহায্য করে, আমাদের স্কিনে যে দাগছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, তার পাশাপাশি এজিং সাইনকেও কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি ফাইন লাইন্স চলে আসে, রিঙ্কলস চলে আসে, সেগুলোকে দূর করতে সাহায্য করে। কোকোনাট অয়েলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। তো দেখো, এবার কোকোনাট অয়েলটা দিয়ে মিক্স করার সঙ্গে সঙ্গে না দেখবে এটা মেল্ট হতে থাকবে আর ভীষণই স্মুথ একটা ক্রিমি টেক্সচার কিন্তু এর তৈরি হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু এটাকে মিক্স করতে হবে। এরপরে আমি এখানে যে জিনিসটা অ্যাড করছি না সেটা হচ্ছে কোলগেট টুথপেস্ট। হ্যাঁ, মোটামুটি না এখানে আমি একটু পি সাইজ অ্যামাউন্টের থেকে একটু বেশি পরিমাণে কোলগেট টুথপেস্ট এখানে অ্যাড করে দিলাম। কোলগেট কি করে, আমাদের পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো থাকে না সেটাকে কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে। তার পাশাপাশি আমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে সেটাকে রিমুভ করে, যে দাগ ছোপ থাকে সেটাকে দূর করে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের DIY skin lightening and brightening face mask একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করে। বন্ধুরা, এটাকে ইউজ করা ভীষণই সোজা। তো সবার প্রথমে না এটাকে অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে তোমরা ব্যবহার করে নেবে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে বা হোয়াইট হেড ব্ল্যাক হেডস থাকে না সেটাকেও রিমুভ করতে কিন্তু সাহায্য করবে। তো দেখো, আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। যেখানেই পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান আছে না সেখানে ইউজ করবে। তোমাদের স্কিনে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইটনেস চলে আসবে, সেই পুরনো জমে থাকা ময়লাটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। অনেকেই আছে দেখবে যাদের গলা, হাত, ঘাড়, হাত, পা, কুনুই, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার জমে যায়, যেটা না সহজে যায় না, সহজে সাবান কিংবা ফেস ওয়াশ ব্যবহার করলে না সেটা কিন্তু সহজে যেতে চায় না। তো সেইখানে এটাকে ইউজ করতে পারো, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো, ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করেছি অ্যাজ এ ফেস মাস্ক। তোমরা কিন্তু ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে এটাকে ইউজ করতে পারো। ফুল ফেসে এটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার ফেসে যদি তোমরা ব্যবহার করো তো 5 থেকে 7 মিনিট রাখবে, আর হাতে পায়ে যদি ব্যবহার করো তো 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে মাস্কটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। 5 মিনিট রেখে দেওয়ার পরে হালকা হাতে এইভাবে একটু স্ক্রাব করবে। এটা কি করবে, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, nose area, forehead area, chin area যে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে না সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, ট্যানকে রিমুভ করবে, আর স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে। বেশি না, জাস্ট 1 থেকে 2 মিনিট হালকা হাতে, হ্যাঁ হাতটা একটু জলে ভিজিয়ে নেবে, হালকা হাতে কিন্তু স্কিনের মধ্যে এইভাবে হালকা হাতে স্ক্রাব করবে। তারপরে একটা ভিজে টাওয়েলের সাহায্যে না এই মাস্কটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর এটাকে ভালো করে ক্লিন করার পর দেখতেই পাচ্ছ ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। আর দেখতেই পাচ্ছ এটার ইউজ করার পরে স্কিনে কতটা গ্লো চলে এসেছে। তোমরা এই মাস্কটাকে ভালো করে রিমুভ করার পরে না জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ডাইরেক্ট তোমরা জল দিয়ে ধুতে পারো, তবে সেক্ষেত্রে না একটু বেশি সময় লাগে আর জলেরও অনেকটা অপচয় হয়। এর জন্য আমি অলওয়েজ সাজেস্ট করি যখনই তোমরা ফেস মাস্ক ইউজ করবে মাস্কটাকে ভালো করে ক্লিন করে নেবে একটা ভিজে রুমালের সাহায্যে, তারপরে জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। ফেসটাকে ভালো করে ক্লিন করা আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার লাগছে, স্কিনের মধ্যে কতটা গ্লো চলে এসেছে। এটা কিন্তু ইনস্ট্যান্টলি তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকের ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আর আমি কিন্তু ভীষণ সফট অ্যান্ড স্মুথও ফিল করছি, অ্যাপ্লাই না করলে বুঝতে পারবে না। এরপরে দেখো আমি এখানে ইউজ করছি একটা DIY moisturising cream, যেটাকে তোমরা অ্যান্টি এজিং নাইট ক্রিম হিসেবেও ব্যবহার করতে পারো। আর এই শীতে আমি এটা ইউজ করছি, স্কিনের জন্য ভীষণ ভালো। এর মধ্যে রয়েছে অ্যালোভেরা জেল, এর মধ্যে আমি অ্যাড করেছি গ্লিসারিন, রোজ ওয়াটার আর ভিটামিন ই ক্যাপসুল। খুব ভালো করে মিক্স করে দেখো এরকম একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এটা আমি মোটামুটি 20 থেকে 25 দিন বাইরেই রেখে দিয়েছি, একদমই খারাপ হয়নি। এভরিডে কিন্তু আমি ইউজ করি। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু হাত পা ফুল বডিতেও কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। তো এই উইন্টারে না তোমরা এইরকমভাবে DIY moisture use করতে পারো, যেটা তোমাদের স্কিনের যে প্রবলেমগুলো আছে না দূর করতে সাহায্য করবে, খুব ভালো গ্লো নিয়ে আসবে, দাগ ছোপ কালো ভাবকে রিমুভ করবে, চোখের তলায় যদি ফাইন লাইন্স, রিঙ্কলস বা ডার্ক সার্কেল চলে আসে না সেটাকেও কিন্তু এটা কম করতে সাহায্য করে। তার পাশাপাশি এর মধ্যে আমি অ্যাড করেছি ভিটামিন ই ক্যাপসুল, এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল আমি অ্যাড করেছিলাম। ভিটামিন ই করে ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। ভিটামিন ই ক্যাপসুল না থাকলে সুইট আমন্ড অয়েল অ্যাড করতে পারো, তার মধ্যেও কিন্তু ন্যাচারাল ভিটামিন ই থাকে। দেখো খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেরকম তোমরা নাইট ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো, that's it, extra আর কিছু করার প্রয়োজন নেই। আর যদি রাত্রের দিকে করো ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, ওভারনাইট ওয়ার্ক করবে। আর যদি ডে টাইমে করো তাহলে এরপরে অবশ্যই কিন্তু একটা সানস্ক্রিন তোমরা অ্যাপ্লাই করবে। তবে আমি সাজেস্ট করবো বিকেলে বা রাতে করো, যাতে ওভারনাইট এটা স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে, যার ফলে না রেমেডিটার রেজাল্ট অনেক অনেক বেশি ভালো পাওয়া যায়। তো ট্রাই করে দেখো তোমরাও, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।